আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আজকে ওয়েদারটা ছিল। সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল, তাই হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা সবাই পিকনিক করব। এমন ওয়েদারে Khichuri হলে তো জমেই যায়, তাই না? আপনাদের কাছে বৃষ্টির দিনে Khichuri খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পিকনিকের জন্য আমরা এখানে সবাই যে যা পেয়েছি, কেউ পেঁয়াজ, ডাল, চাউল, তেল, সবাই অল্প অল্প করে সবকিছু নিয়ে এসেছি। এখানে দেখছেন সবকিছু ঢেলে নিচ্ছিলাম, ময় মশলা যে যা নিয়ে আসছিল, তো সবকিছু আলাদা আলাদা করে গুছিয়ে নিচ্ছিলাম। এরপর যেসব মশলা কম ছিল বা যেগুলো ছিল না সেগুলো আমি আমার থেকে দিচ্ছিলাম। এখানে ধনিয়াটা কম ছিল, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তো সবকিছু এখানে ঢেলে নিচ্ছিলাম আমি পরিমাণ মতো। দেন আমরা চলে গিয়েছি বাসার সামনে মাটির চুলা তৈরি করার জন্য। আর এই হচ্ছে আমাদের সাদিক নিয়ে অনেক দুষ্ট, এটা হচ্ছে মা আদি। তো আমরা আমাদের এখানে রান্নার প্রসেস শুরু করে দিয়েছি। আমি অনেক ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখানে মাংস সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আমরা এখানে মুরগি মাংস ব্যবহার করেছি। তো আমি এখানে কিছুটা সরিষার তেলও দিয়েছি যাতে একটা অন্যরকম ফ্লেভার আসে। তো এখানে আমি চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আপনারাও কি গ্রামের বাড়িতে এরকম পিকনিক করে থাকেন? যদি করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। তো এরপর আমরা এটাকে পানি দিয়ে বসিয়ে দিছি, আর আমাদের খিচুড়িটা হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের খিচুড়িটা প্রায় হয়ে আসছে। আমি এটা খেয়ে নাড়াচাড়া দিয়ে এক জায়গায় জড়ো করে আমি এটাকে দমে দিয়ে দিব। আর দম দেওয়ার পরে আমাদের খিচুড়ির ফাইনাল লুকটা আপনাদেরকে দেখা। এই হচ্ছে আমাদের খিচুড়ির ফাইনাল লুক। আমরা কিছুটা নরম নরম রেখেছি, আর যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টির দিনে Khichuri খেতে সবাই পছন্দ করে। তো এখানে আমার সব কাজিনরা মিলে Khichuri খাচ্ছিলাম। তো আমাদের পিকনিকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।